নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, समाचार TRIPURA চ্যানেলের পক্ষ থেকে নিন শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami আপনাদের সামনে এলাম হোমিওপ্যাথি নিয়ে আলোচনা করব। আমার সমস্ত ভারত জুড়ে অথবা বলতে পারেন সারা পৃথিবী জুড়েই অসংখ্য দেশে আমার পেশেন্টরা রয়েছেন এবং প্রত্যেকেই মেসেজ করেন, প্রায় রেগুলারই মেসেজ করছেন অনেকে হোয়াটসঅ্যাপে। তাদের মেসেজ পড়ে সত্যি খুব ভালো লাগে, কেন কি অনেকেই চিকিৎসা নিয়ে উপকৃত হয়েছেন, দেশে তো হয়েছেনই, বিদেশেও হয়েছেন। তো অনেকেই বিভিন্ন জায়গা থেকে ইনভাইটও করেছেন আমাকে, লন্ডন থেকে বলুন, আমেরিকা থেকে বলুন, অনেক সকলেই চেয়েছেন যে ওখানে বেড়াতে যাই এবং তাদের সঙ্গে দেখাও করি। প্রচুর পেশেন্ট বাইরে অপেক্ষায় আছেন আমার জন্য, যদি ওদের ট্রিটমেন্ট করতে পারি ওরা ভীষণভাবে উপকৃত হবেন। তো এটা সত্যি একটা সৌভাগ্য আমার, যেটা হয়েছে অ্যাকচুয়ালি ইউটিউবের মাধ্যমে, কারণ কি সারা পৃথিবী জুড়ে এই ইউটিউব রয়েছে এবং প্রত্যেকেই বিদেশে যারা বাঙালি যারা বিদেশে রয়েছেন, Germany, Italy, France, German, Japan, সব জায়গা থেকেই আমার কাছে যেহেতু কল আসে এবং বাইরে আছেন, এবং বাইরে সবচেয়ে ভালো লাগে যে তারা যখন একজন ভারতীয় ডাক্তারকে পান এবং মন খুলে কথা বলতে পারেন, ওরা নিজেরাই এক্সপ্রেস করেছেন কথাটা যে আমাদের সত্যি ভালো লাগে এবং আপনার কথাও ভালো লাগে এবং আপনার ট্রিটমেন্টটা আমরা নিতে চাই। তো সেক্ষেত্রে আমি অবশ্যই অনেকেই প্রেসক্রিপশন করে দিয়েছি যারা করেছেন, এবং যারা সুবিধে মতো ভারতে যাদের আত্মীয় স্বজন রয়েছে তাদের কাছেও আমি প্রেসক্রিপশন দিয়েছি যাতে করে তারা উপকৃত হন। যাই হোক, এটা সকলের জন্যই আনন্দ, যেমন আমার নিজের জন্যে অন্যদের জন্য। কারণ কি একজন ডাক্তারের কাছে যদি প্রপার ট্রিটমেন্ট পাওয়া যায় তাহলে জীবনে অনেক পরিবর্তন আসতে পারে। শরীর সুস্থ থাকলে মানুষের মন ভালো থাকে, কাজকর্মে প্রফুল্লতা আসে এবং কাজকর্ম করাও যায়। আর শারীরিক অসুস্থতা নিয়ে আসলে কোনো কাজই মানুষ করতে পারে না, জীবনটা বিষময় হয়ে ওঠে। আর সেটার রেমেডি তো অনেকে দেখুন অ্যালোপ্যাথি আছে, হোমিওপ্যাথি আছে, আয়ুর্বেদ আছে, কিন্তু অনেক সময় কি হয় সেই শক্তপোক্ত ট্রিটমেন্ট করেও অনেকেই রেজাল্ট পান না এবং সবশেষে হোমিওপ্যাথির কাছেই আসেন এবং দেখেছি। তো সেক্ষেত্রে আমি বলবো যে অনেকেই কিন্তু যারা চিকিৎসায় ব্যর্থ বিভিন্ন জায়গাতে অন্যান্য ট্রিটমেন্ট করেছেন, তারা কিন্তু শেষমেশ হোমিওপ্যাথির কাছে এসে জয়ী হয়েছেন। তো এটা ক্রেডিটটা আসলে হোমিওপ্যাথির। হোমিওপ্যাথি সাবজেক্টটাই এরকম, এটা রহস্যময় বিদ্যা, এটা এটার আবিষ্কর্তাও সত্যি কথা বলতে কি হোমিওপ্যাথি পৃথিবীর মধ্যে একটা রহস্যময় চিকিৎসা আজও, যেটার সত্যিকারের বৈজ্ঞানিক ব্যাখ্যা কেউই দিতে পারেননি। একটা অ্যাটমিক এনার্জির মতো মানে সূক্ষ্মতম ব্যাপার শরীরের সেলগুলোকে সে ঠিক করতে পারে। যাই হোক, এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা এই কারণেই এটা তন্ত্রমন্ত্রের মতো ব্যাপার বলেই প্রথম দিকে কিন্তু কেউ হোমিওপ্যাথিকে মেনে নিতে পারেননি। অনেকেই ভাবছেন এটা জল ঔষধ, এখনো ভাবেন, এখনো অনেক লোক ভাবেন যে হোমিওপ্যাথি একটা জল ঔষধ। অনেকে ভাবেন এটা কিছু লোক বোধহয় বিশ্বাস করে খান, আর এই মনের বিশ্বাস নিয়ে তারা ভালো হয়ে যান, আর সেটাই সেটার এই ক্রেডিটে কুড়িয়ে নেয় হোমিওপ্যাথি। আসলে কিন্তু তা নয়। কেন কি আমার নিজের ফ্যামিলিতে জ্বর সর্দি কাশি হলে আমি কিন্তু অ্যালোপ্যাথি ট্যাবলেট, অ্যান্টিবায়োটিক বা সিরাপ, কফ সিরাপ সেগুলো আজ অবধি দিইনি। সেখানে আমি এই হালকা পাতলা ব্রায়োনিয়া, অ্যাকোনাইট এগুলো দিয়ে কিন্তু একদম সুন্দরভাবে সারিয়ে দিচ্ছি, সুন্দরভাবে। এটা আমার নিজের ফ্যামিলির কথা বলছি, আমি নিজেই এগুলো ঠিক করে নিই এবং তাতেই বোঝা যায় যে একদম পারফেক্ট কাজ করে হোমিওপ্যাথি। আসুন আজকে প্রথমে আমি সবাইকে একটু ইন্ট্রোডাকশন দিই, এই কারণে দিই যে হোমিওপ্যাথি সম্পর্কে বিশ্বাস আসতে গেলে কিছু কিছু প্রমাণ চাই, তা নাহলে লোকেরা মানবে না। আজকে আমি প্রমাণের জন্য কিন্তু আপনাদের একটা স্ক্রিনশট দেখাবো, একটা স্ক্রিনশট কিন্তু দেখাবো যে ওষুধটা সবচেয়ে বেশি ফলপ্রদ এবং সকলেই স্বীকার করেছেন যে এটা দিয়ে কাজ হয়। আমি সেই স্ক্রিনশটটা দেবো যারা উপকৃত হয়েছেন, ফাইভ স্টার ফাইভ স্টার দেওয়া স্ক্রিনশটটা আমি দেবো, যে সেটাতে দেখবেন মেসেজ যে কোম্পানিগুলো বিক্রি করেছেন তাদেরই ফাইভ স্টার দেওয়া মেসেজগুলো, রিভিউ, সেটা আমি দেখাবো আপনাদের এবং পারফেক্টলি। আসুন আজকের রোগটা আমি বেছে নিয়েছি যৌন সমস্যা। যৌন সমস্যা যৌন সমস্যা এখন একটা মেজর সমস্যা। মেজর এই কারণে বলবো যে মানুষ এখন আসলে কিছুটা ভোগবিলাসে মত্ত এবং জীবনটা পরিবর্তন হয়েছে। প্রচুর সিনেমা, ইউটিউবের ভিডিও, উত্তেজক জিনিস দেখে দেখে মানুষ কিন্তু এখন একটু বিলাসী হয়ে গেছে। হুম আর সেটার কারণে এর বেড সাইডটাও আসছে, ওই যে রেপ টেপ এগুলো প্রচণ্ড বেড়ে গেছে, অর্থাৎ কিনা আউট সেক্সটা আউট অফ কন্ট্রোল হয়ে গেছে, সেটা কিন্তু খুবই খারাপ। আর এটার জন্য দায়ী আমি বলবো এই মিডিয়া, সোশ্যাল মিডিয়ায় বলুন যেটাই বলুন, এটার জন্য এটা দায়ী। কারণ ওখানে মানুষকে উত্তেজিত করার মতো অনেক আইটেম রয়েছে, সেগুলো লোক লোকেরা, বাচ্চারা, ছেলেরা, মেয়েরা সকলেই দেখছেন এবং দেখে দেখে কিন্তু শরীরটাকে একদম এক্সাইটেড করে দিচ্ছেন। তখন সেটা সুরাহার জন্য রেপ সেপ এগুলো বেড়ে যাচ্ছে। এটা এটা প্রমাণিত, আগে এরকম ছিল না। তো এই জিনিসটা এটার ব্যাড সাইড। যাই হোক, আমরা ডাক্তার প্রত্যেকটা ব্যাপারে আমাদের ট্রিটমেন্ট হচ্ছে, চিকিৎসা হচ্ছে। সে যাই হোক যেটাই হোক, মানুষের ব্যক্তিগত জীবনে যারা বিবাহিত যারা বিবাহিত সেই এই যৌন সমস্যায় কিন্তু জীবনটা একদম তছনছ হয়ে যাচ্ছে।
তছনছ হয়ে যাচ্ছে। আমার কাছে অনেকে কাকুতি মিনতি করছেন যে যৌন সমস্যায় আমরা ভীষণভাবে ভুগছি, আমি তো আমার মানে বউ বউয়ের সাথে ডিভোর্স হয়ে যাচ্ছে, এরকম হতো মানে অনেক ব্যাপার, বউ চলে গেছে, হ্যাঁ বুঝতে পারছেন যে স্ত্রী চলে গেছে, কারণ স্বামী স্যাটিসফ্যাকশন দিতে পারছে না, লাইফটা একদম বাজে হয়ে যাচ্ছে। অনেকেই এটাকে হয়তো উঁচু চিন্তা নিয়ে অনেক মহিলারা ভাবেন যে না, এটা কি আর সেক্সটা কি আর বড় ব্যাপার, আসলে বেঁচে থাকাটাই বড় এবং সুন্দর সম্পর্ক নিয়ে বেঁচে থাকাটাই বড়, সেক্সটা কিছু না। কিন্তু অনেক মহিলারা ওই জিনিসটা বোঝেন না, স্বামীকে ছেড়ে চলেই যান ওই সাময়িক সুখের মুখে, যখন দেখেন যে স্বামী কোনো কাজের না, এই ব্যাপারে একেবারেই ব্যর্থ। তাছাড়া পুরুষেরও একটা অভিমান রয়েছে, যখন স্ত্রীর কাছে সতী মাথা হেট হয়ে যায় তখন নিজেরও খারাপ লাগে, মনে হয় যে আমার পুরুষত্বই নেই। সুতরাং এটাকে কি কীভাবে সলভ করা যায়? তো ইম্পোটেন্সি বা যৌন দুর্বলতা, যেটা লিঙ্গ উত্থিত হয় না, বেশিক্ষণ সময় দেওয়া যায় না, লালা বের হওয়া, উত্তেজনা নেই বললেই চলে, বা সাময়িক শুরু হওয়ার কিছুক্ষণের মধ্যেই সব শেষ, এই সমস্ত ক্ষেত্রে একটা ঔষধ কিন্তু আমি পেয়েছি, যেটা আমি এই জন্যই আজকে রিভিউটা আমি আপনাদের স্ক্রিনশটটা দেখাবো যে ওই ওষুধটা বেশ ফলপ্রদ বলেই মনে হচ্ছে এবং অনেকেই কিন্তু এটা একটাই ওষুধ, একটা ওষুধ খেয়েও যথেষ্ট রেজাল্ট আসছে। আসুন দেরি না করে আমি বলে দিচ্ছি, এই ওষুধটার নাম হচ্ছে অহিমবিনাম। অহিমবিনাম বিভিন্ন কোম্পানি বের করেছেন, আমি দেখেছি, একটু দাম বেশি, দুশো আড়াইশো তিনশো টাকার মধ্যে হয়। তো অহিমবিনাম কিন্তু ট্রাইটুরেশন ট্যাবলেট হিসেবেই বাজারে বেশি বের হচ্ছে, এটা দেখা গেছে এটাতেই কাজ হয়, মানে এটা নেওয়াটা সহজ, আর এটা ভিগুরা ট্যাবলেটের মতো অ্যালোপ্যাথিতে। তো এটা খেয়ে কিন্তু সকলেই ফল পাচ্ছেন। হ্যাঁ, সকালে একটা ট্যাবলেট, বিকালে একটা ট্যাবলেট, এভাবে খাওয়া যায়, বা দিনে তিনবার করে খাওয়া যায়। Trituration tablet three X trituration tablet পাওয়া যায় অহিমবিনাম। ছবিটা দেখে নিন, আর রিভিউটা আমি দিলাম, দেখুন এটা খেয়ে কিন্তু যথেষ্ট অনেকেই উপকৃত হয়েছে না, সেটার জন্য অনেকে লিখেছেন, খুব ভালো কমেন্ট এসেছে, ফাইভ স্টারও দিয়েছেন। সত্যি সত্যি কাজ না হলে কেউ রিভিউতে এরকম লিখেন না। যাই হোক, এটার জন্য আমি আজকে আপনাদের এই ওষুধটা সম্পর্কে জানালাম। যারা যৌন দুর্বলতা নিয়ে ভুগছেন তারা এই ওষুধটা একবার ট্রাই করতে পারেন। হুম, এটার কি গ্যারেন্টি হবে সেটা আপনারা খেয়ে দেখবেন, এতে তো অসুবিধা কিছু নেই। একটাই পঁচিশ গ্রামের একটা কৌটো কিনে নিন এবং সেখানে ওই যে বললাম দিনে একটা তিনটা তিনবার একটা করে ট্যাবলেট খান, বেশি নয়, একটা করে ট্যাবলেট খেয়ে দেখুন কেমন লাগছে। আর অন্যান্য কোনো কিছু ইউজ করতে হবে না। এটা দেখে খেয়ে তফাৎটা বুঝুন এবং শরীরে কোনো প্রতিক্রিয়া হচ্ছে কিনা এবং কি পরিবর্তনটা আসছে অবশ্যই আপনাদের কাছে আমি হোয়াটসঅ্যাপে মেসেজ করেও জানাতে পারেন এটা সম্পর্কে। আমার ভিডিও যারা রেগুলার দেখছেন তারা তাদের কাছে আমার অনুরোধ রইল, আমার এই চ্যানেলে কিন্তু খুব মূল্যবান ভিডিও আপনাদের জন্য দেওয়া হচ্ছে, যাতে করে অনেকেই আমার ভিডিওগুলো দেখে দেখে উপকৃত হয়ে যাচ্ছে। এবং আপনারা জানবেন যে এটা খুবই দরকার সকলেরই, কেন কি হোমিওপ্যাথি সবসময় যে একেবারে কিছু কিছু ক্ষেত্রে নিজে নিজে করা যায়, অল্প স্বল্প কিন্তু ক্রিটিক্যাল ব্যাপারে আমি বলবো যে অভিজ্ঞ ডাক্তারের শরণাপন্ন আপনাকে হতেই হবে। কেন কি হোমিওপ্যাথি ঔষধ হলেও মনে রাখবেন যে এটা রিস্কি। সুতরাং ওই জিনিসগুলো আপনাদের একটু বোঝা দরকার এবং ওই জিনিসগুলো আপনাদের কিন্তু খুব সতর্কতার সঙ্গে বুঝতে হবে। যদি ক্রিটিক্যাল কিছু হয় নিজে চিকিৎসা করতে যাবেন না, নিজে ওষুধ কিনবেন না। আমরা যদিও ভিডিও দিয়েছি, জানার জন্য দিয়েছি, এটা এই নয় যে আমরা ডাক্তার বানিয়ে দিলাম আপনাদের, ভিডিও দেখলেন ওষুধ কিনলেন আর খেলেন না, এই কথাটা বলা উচিত হবে না, কখনোই না। আপনারা জানুন, শিখুন এবং অভিজ্ঞ ডাক্তারের কাছে যান বা আমাদের সঙ্গে আলোচনা করতে পারেন। করলে পরে আমরা সঠিক ট্রিটমেন্ট প্রসিডিউরটা জানিয়ে দেবো, বুঝিয়ে দেবো। ঠিক আছে? তাহলে ওহিম্বিনাম থ্রি এক্স ট্রাইটুরেশন ট্যাবলেট এটা কেনা যায়, ট্রাই করা যায়, চেষ্টা মানে খেয়ে দেখতে পারেন এটার ডিফারেন্সটা কী আছে। আমি রিভিউতে অনেকের প্রশংসা দেখেছি এবং আরও যথেষ্ট প্রশংসা এসেছে এবং কিছু কিছু লোককে আমি দিয়েছি, তারাও দেখছি একই কথা বলছেন যে এটাতে বেশ ভালো রেজাল্ট আসছে স্যার। তো সেটার জন্য আজকে ভিডিওটা করলাম। আশা করি যারা ট্রাই করতে চান করতে পারেন। আর আবার বলছি, আমার চ্যানেলে আজকে যারা নতুন এসেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন এবং বেল আইকনটা টিপে দেবেন যাতে প্রত্যেকদিন আপনার মোবাইলে আমার ভিডিওটা চলে যায়। আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিতে পারেন অনায়াসে, কারণ এটাতে আপনার লাভ হবেই হবে। আত্মীয় বন্ধুদের ভিডিওটা শেয়ার করেন যাতে তারাও উপকৃত হয়। ঠিক আছে? আগামীকাল আরেকটা এরকমই একটা খুব মূল্যবান রোগ নিয়ে আলোচনা করব এবং তার ওষুধও বলবো। অতএব ভিডিওটা অবশ্যই দেখবেন, আগাম আমন্ত্রণ জানাচ্ছি। তাহলে আগামীকালকের জন্য বিদায় চাইছি। নমস্কার, ধন্যবাদ।